হ্যালো সবাইকে, কি অবস্থা? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে ডিসকাস করব কিভাবে বাসায় বসে ইজিলি তোমরা তোমাদের চুলের ড্যামেজটাকে রিপেয়ার করতে পারবে। কারণ অনেক দিন ধরে আমি আমার কমেন্ট সেকশনে চেক করতে গিয়ে দেখছি যে অনেক আপুরা বলছিল যে আপু আমাদের চুল লাল হয়ে গিয়েছে, চুলে প্রচণ্ড ড্যামেজ, তারপরে স্প্লিট এন্ডসের প্রবলেম, আর হচ্ছে চুলের নিচের অংশ প্রচণ্ড পরিমাণে রাফ, আমরা কি করব? তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা অনেক দিন ধরে ড্যামেজ চুল নিয়ে ভুগছো। তো এই তো আজকে খুবই সিম্পল একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, যেটা খুবই ইজিলি তোমাদের চুলের ড্যামেজটাকে রিপেয়ার করতে হেল্প করবে। তো এখন আমি প্রিপেয়ার করব একটা ড্যামেজ রিপেয়ারিং হেয়ার মাস্ক, যেটার প্রথম ইনগ্রিডিয়েন্ট হলো ডিম। এখন অনেকে বলবা আপু তুমি কিছুদিন আগেই একটা এগ হেয়ার মাস্ক আমাদের সাথে শেয়ার করেছিলা, আমরা কি চুলের ড্যামেজটাকে রিপেয়ার করার জন্য ওই হেয়ার মাস্কটাকে ইউজ করতে পারবো? কিন্তু আমি বলবো না, ওই হেয়ার মাস্কটা ছিল চুলটাকে সিল্কি, সফট আর স্মুথ বানানোর জন্য, কিন্তু আজকের এই স্পেসিফিক হেয়ার মাস্কটা হচ্ছে ড্যামেজটাকে রিপেয়ার করার জন্য। তো এখানে আমি পুরো একটা ডিম নিয়েছি, আর ডিম কিন্তু আমাদের চুলের ড্যামেজটাকে রিপেয়ার করার জন্য মারাত্মক ভালো কাজ করে, যেটা তোমরা চিন্তাও করতে পারবা না। তো এরপরে আমি চলে যাচ্ছি আমার সেকেন্ড ইনগ্রিডিয়েন্টে, যেটা কিনা তিসি। আমি আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখছিলাম যে অনেকেই তিসি কি চেনো না, অনেকে তিসিকে তিল ভাবছিলা, কিন্তু তিসি আর তিল একদমই এক না, দুটো টোটালি ডিফারেন্ট ইনগ্রিডিয়েন্ট। আমি পাশ থেকে ভিডিও দিয়ে দিচ্ছি যাতে করে তোমরা ইজিলি বুঝতে পারো। আর এটা খুব ইজিলি যে কোনো সুপার শপে গিয়ে তোমরা খোঁজ করলেই পেয়ে যাবা, আর 10-15 টাকা কি 20 টাকার কিনলে তোমরা অনেক অনেক দিন ইউজ করতে পারবা। তো এখানে আমি হচ্ছে গিয়ে 3 টেবিল চামচ পরিমাণ তিসি নিয়ে নিচ্ছি, আর আমার চুলের জন্য এতটুকুই এনাফ। যাদের চুল একটু ছোট তারা 2 টেবিল চামচ তিসি নিবা, তাহলেই হয়ে যাবে। তো এরপরে আমি তিসিটাকে খুব ভালোভাবে ধুয়ে নিব, কারণ এটা ময়লা থাকতে পারে। তো ধুয়ে নেওয়ার পরে আমি চলে যাচ্ছি আমার থার্ড স্টেপে, যেখানে আমি চুলার উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এখন এই প্যানের মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। আর 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেওয়ার পরে আমি এখানে যে ধুয়ে রাখা তিসিটা ছিল সেটাকে এর মধ্যে অ্যাড করে দিব। আর খুবই হালকা আঁচে এই তিসিটাকে জাল দিয়ে নিব। আর এটা তোমরা জাল দিতে দিতে দেখবা যে একটা টাইমে পানিটা খুবই ঘন হয়ে আসছে আর জেল কনসিস্টেন্সি তৈরি হয়ে গিয়েছে। মানে 10 থেকে 15 মিনিট জাল দিলেই তোমরা দেখবা পানিটা ঘন হয়ে একদম জেলি টাইপের হয়ে গেছে। আর খুব বেশি ঘন করা যাবে না, মানে 10 থেকে 15 মিনিটের বেশি, মানে অনেক সময় 15 মিনিটও লাগে না। এখন এটা ডিপেন্ড করে চুলার আঁচের উপরে।
কারো 10 মিনিটও লাগতে পারে, 12 মিনিটও লাগতে পারে, আবার কারো 15 মিনিটও লাগতে পারে। আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, যখন আর কি এই কনসিস্টেন্সি চলে আসবে তখনই তোমরা তোমাদের চুলার আঁচটাকে বন্ধ করে দিবে। এরপরে আমি একটা বাটির উপরে একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি, আর এই ছাঁকনির মধ্যে আমি এই তিসির জেলটাকে ঢেলে নিব আর খুব ভালোভাবে ছেঁকে নিব। আর এই প্রসেসটাকে গরম অবস্থায় করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে তিসির জেলটা আরও বেশি ঘন থকথকে হয়ে যায়, তখন এই জেলটাকে ছাঁকাটা একটু টাফ হয়ে যায়। তো এর জন্য আমি গরম থাকতে থাকতেই এই জেলটাকে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তো এখানে আমি একটা কথা বলে রাখি, যাদের কাছে তিসি অ্যাভেলেবেল না তারা এই জায়গাটায় অ্যালোভেরা জেল ইউজ করতে পারবে। অবশ্যই অবশ্যই plant based aloe vera gel use করতে হবে। মার্কেট থেকে কিনে আনা artificial aloe vera gel use করলে একদমই চলবে না। তো এখন আমি এই তিসির যে জেলটাকে আলাদা করে রেখেছিলাম এটাকে একদম পুরোপুরি ঠান্ডা করে নিব। আর ঠান্ডা করে নেওয়ার পরে এখানে আমি একটা ব্লেন্ডারের জাগ নিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি তিসির জেল আর হচ্ছে গিয়ে ডিমটাকে এটার মধ্যে দিয়ে দিব। এখন আমি আরও একটা ইনগ্রিডিয়েন্ট ইউজ করব, সেটা হলো লেবুর রস। লেবুর রসটা একে তো হচ্ছে ডিমের যে একটা বাজে স্মেল আসে ওইটাকে একদমই চুল থেকে আসতে দিবে না, সেই সাথে আমাদের চুলটাকে ঝরঝরে রাখবে। এবং যেহেতু শীত আসছে, শীতে কিন্তু আমাদের স্ক্যাল্পে খুবই খুশকির প্রবণতা চলে আসে, তো লেবুর রসটা কিন্তু আমাদের স্ক্যাল্পের খুশকির সমস্যাটাকেও দূর করতে অনেক হেল্প করবে। তো এখানে আমি এক স্লাইস লেবু নিয়েছি আর এই লেবুর রসটাকে আমি হচ্ছে এই ব্লেন্ডারের জাগের মধ্যে দিয়ে দিব। আর এখন এই তিনটা ইনগ্রিডিয়েন্টকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর যাদের কাছে হচ্ছে ব্লেন্ডার নেই তারা এই ধরনের হ্যান্ড উইস্ক বা কাঁটা চামচ দিয়েও হচ্ছে ফেটিয়ে নিতে পারবে, কিন্তু এটার জন্য একটু সময় নিয়ে এটাকে ফাটাই নিতে হবে যাতে করে খুবই স্মুথ একটা কনসিস্টেন্সি হয়। আমার কাছে ব্লেন্ডার আছে, এই জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই তো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিব। আর এখন আমি এটার মধ্যে আমার লাস্ট ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট অ্যাড করছি, সেটা হলো অলিভ অয়েল। এখন অনেকে বলবো আপু অলিভ অয়েলের জায়গায় আমরা coconut oil or castor oil or অন্য কোনো তেল ইউজ করতে পারবো কিনা। এই রেমেডিটা যেহেতু চুলের ড্যামেজ রিপেয়ারের জন্য, আমি বলবো অলিভ অয়েলটাই ইউজ করতে, কারণ অলিভ অয়েল খুবই ভালো কাজ করে চুলের ড্যামেজটাকে রিপেয়ার করার জন্য। তো এই তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল নিয়ে নিয়েছি। আর এখন এটাকে জাস্ট চামচ দিয়ে একটু মিক্স করে নিব অ্যান্ড এটা রেডি। তো এইবারে আমি এই হেয়ার মাস্কটাকে অ্যাপ্লাই করে নিব। আর অ্যাপ্লাইয়ের আগে আমি আমার চুলটাকে খুব ভালোভাবে আঁচড়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি চুলটাকে ছোট ছোট সেকশন করে করে একদম স্ক্যাল্প থেকে শুরু করে চুলের পুরো লেন্থে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিব।
আর আমাদের মেইন ফোকাস রাখতে হবে হচ্ছে চুলের নিচের অংশে, কারণ নিচের অংশে ড্যামেজটা বেশি থাকে। তো ওইখানে খুব ভালোভাবে এই হেয়ার মাস্কটাকে অ্যাপ্লাই করতে হবে। তো এই তো আমি এই হেয়ার মাস্কটাকে অ্যাপ্লাই করে নিয়েছি আর চুলটাকে একটু বেঁধে নিয়েছি। এখন আমি এইটাকে 40 মিনিটের জন্য আমি আমার চুলে রেখে দিব, আর 40 মিনিট পরে হচ্ছে আমি শ্যাম্পু করে ফেলবো। তো এই হেয়ার মাস্কটাকে তোমরা মাসে 4 বার ইউজ করবা, মানে প্রত্যেক সপ্তাহে একবার করে। তো এখানে আমি একটা খুবই ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিই, ডিমের সাদা অংশে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তো এই ক্ষেত্রে তোমরা হচ্ছে এই হেয়ার মাস্কটাকে যেহেতু 4 দিন ইউজ করবা আর প্রত্যেক সপ্তাহে একবার করে, তাহলে প্রথম সপ্তাহে হচ্ছে পুরো একটা ডিম ইউজ করবে, দ্বিতীয় সপ্তাহে হচ্ছে তোমরা শুধুমাত্র ডিমের কুসুমটা ইউজ করবে, আবার তৃতীয় সপ্তাহে তোমরা পুরো একটা ডিম ইউজ করবে, আবার চতুর্থ সপ্তাহে তোমরা হচ্ছে ডিমের কুসুম ইউজ করবে। কারণ ডিমের সাদা অংশে অতিরিক্ত প্রোটিন থাকে আর বেশি প্রোটিন চুলে দিলে এটা একটু প্রবলেমেটিক হতে পারে। তো এর জন্য হচ্ছে এক মাসে 2টা ডিম ইউজ করতে পারবে, কিন্তু ডিমের কুসুমে কোনো ক্ষতি নাই, তোমরা ডিমের কুসুম ইজিলি ইউজ করতে পারবে, কিন্তু এক মাসে 2টা ডিমের বেশি একদমই ইউজ করা যাবে না। হোপফুলি আমি তোমাদেরকে এই সিম্পল মেথডটা বুঝাতে পেরেছি। তো এই তো এই হেয়ার মাস্কটা তোমরা একবার ইউজেই হিউজ পরিমাণ ডিফারেন্স তোমাদের চুলে দেখতে পারবা। আর ডেফিনেটলি তোমরা আমাকে কিন্তু কমেন্টে এসে জানাবা যে প্রথম ইউজে তোমাদের কাছে এই হেয়ার মাস্কটা কেমন লেগেছে। তো এই তো এখানে আমি আরও একটা ইম্পর্টেন্ট টিপস তোমাদেরকে বলে দিচ্ছি, যাদের চুল অতিরিক্ত ড্যামেজ তারা অবশ্যই অবশ্যই আমার গার্লিক অয়েলটা ট্রাই করতে একদমই ভুলবা না। আমি ভিডিওর থাম্বনেইলটা স্ক্রিনে দিয়ে দেবো যাতে করে তোমরা ইজিলি খুঁজে পাও। এই হেয়ার অয়েলটাও কিন্তু খুবই ভালো কাজ করে চুলের ড্যামেজটাকে রিপেয়ার করতে, চুল পড়া বন্ধ করতে এবং নতুন চুল গজাতে। কিন্তু গার্লিক ইনগ্রিডিয়েন্টটা একটু স্ট্রং হওয়ার কারণে এটা অনেকের স্যুট করে না। তো যাদের স্যুট করে না আমি তাদেরকে বলবো তারা হচ্ছে গিয়ে চুলের নিচের অংশে এই অয়েলটাকে অ্যাপ্লাই করবে, আর যাদের স্যুট করেছে তারা হচ্ছে স্ক্যাল্প থেকে একদম পুরো চুলে এটা অ্যাপ্লাই করবে। অনেকেই আমাকে বলছিল আপু গার্লিক হেয়ার অয়েলটা আমাদের চুলের জন্য অনেক ভালো কাজ করেছে। তো এই তো তোমরা কিন্তু এটা ডেফিনেটলি ট্রাই করবা, এটা খুবই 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 ভালো কাজ করে চুলের জন্য। অবশ্যই ভিডিওটা চেক আউট করতে ভুলবা না। তো আজকে এই পর্যন্তই। হোপফুলি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক করবা, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবার সাথে শেয়ারও করবা। তো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আমার দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। অতদিন পর্যন্ত সবাই ভালো থেকো অ্যান্ড আল্লাহ হাফিজ।